তো আধসেরের থেকে একটু বেশি দুধের ছানা আমি কেটে নিয়েছি, এই ছানাটারই আমি ছানার ডালনা বানাবো।
এই দেখো আমি ছানা নিয়ে নিয়েছি, ছানা একটু ময়দা আছে, অল্প নুন নিয়েছি, আর এই যে গাওয়া ঘি। সবটা নিয়ে ভালো করে ছানাটাকে আমাকে একটু ঠেসে মেখে নিতে হবে। মেখে নিয়ে গোল গোল মানে চপের মতন ছোট্ট ছোট্ট মালাই চপ যেমন হয় সেরকম মালাই চপ করব, করে ভেজে নিয়ে আলু দিয়ে ছানার ডালনাটা। এই দেখো এইভাবে ছানাগুলোকে ভালো করে চটকে এরকম চপের মতন করে নিয়েছি। তো এরপর এটাকে আমি সর্ষের তেল আর ঘি মিশিয়ে একটু ভেজে নেব।
মোটামুটি একদিকটা ভেজে নিয়েছি, তো উল্টে দিয়েছি, জাস্ট আর একটা দিক হচ্ছে, খুব কড়া ভাজা যাবে না, জাস্ট লাল লাল হলেই হয়ে যাবে। তো এপাশ ওপাশ করে ভাজতে হবে, খুব বেশি ভাজলে ভাজার দরকার নেই। তাহলেও আমি আরেকবার এক পাশ এপাশ হয়ে গেছে, একটুখানি আরেকবার উল্টে দিচ্ছি, কারণ ওদিকটা ভেজেছিলাম তো ওদিকটা তাড়াতাড়ি উল্টে দিয়েছি ভয়ে যদি কড়া ভাজা হয়ে যায়, তো আরেকবার একটু এদিক দিয়ে উল্টে দিচ্ছি। হয়ে এসছে মোটামুটি আমার এটা বড়াগুলো। তো এবারে এই বড়াগুলো ভাজা হয়ে যাওয়ার পর এগুলো তুলে নেব। এগুলো তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি আলুগুলো, যে আলুগুলো আমি একদম সিটি ফেলিনি, চন্দ্রমুখী আলু, জাস্ট একটু হালকা বসিয়েই বন্ধ করে নিয়েছি প্রেসারটা। তো সেই আলুটাকে এই যে ঘি আর সর্ষের তেলের যে মিশ্রণ, তাতে আমি ভেজে নেব। ওই তেল আর ঘির মিশ্রণে আমি দিয়ে দিলাম হালকা ভাপানো আলুগুলো, চন্দ্রমুখী আলু হালকাই জাস্ট ভাপিয়েছি। তো এটা এই তেলের মধ্যে একটু আমি নেড়ে নেব। তেলের মধ্যে আর ঘিয়ের মিশ্রণে নেড়ে দিলে ভালো হয়। আর ভাজাটা জাস্ট এই রকম ভাজবে, এই রকম জাস্ট সোনালি সোনালি হবে, ব্যাস। তো আলুটা হতে থাক, এর মধ্যে আমি একটা মিক্সড মশলা ছানার ডালনার জন্য বানিয়ে নেব। এর মধ্যে কি কি দিচ্ছি দেখো, একটা ছোট্ট টমেটো, কারণ আমার খুবই কম হবে এটা, খুব বেশি নেই, তার জন্য আমি একটা জাস্ট টমেটো দিচ্ছি। যাদের টমেটো না থাকলে টমেটো কেচাপও দিতে পারো। সঙ্গে দিলাম এই যে আদা বাটাটা, এই যে আদা বাটা, এই আদা বাটাটা দিলাম। সঙ্গে একটা এলাচ, এটা ফোড়ন দিলাম না, ওর মধ্যেই আমি দিয়ে দিলাম। আচ্ছা, এবারে দিলাম জিরে বাটা, ওর মধ্যে একটা, এই জিরে বাটাটা আমার কড়াই ছিল, তো জিরে বাটাটা দিলাম। সঙ্গে দিলাম এই দেখো পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটাও ওর মধ্যে দিয়ে দিলাম।
এবার ওর মধ্যে দেখো আমার একটু নারকেল কুচি করা ছিল, এই নারকেলও একটু দিয়ে দেবো। যেভাবে কুচি হবে মানে থেতো হবে হোক, তার মধ্যে ওই মিক্সির মধ্যে আমি নারকেলটাও দিয়ে দিলাম। আর একটু অল্প রসুন দেওয়া, এখানে রসুনটা দেওয়ার দরকার হয় না, কিন্তু আমি কখনোই ছানার ডালনায় দিইনি, তো বাটা আছে। আর এই ব্যাপারটা হচ্ছে একটা কথা বারবার মনে রাখবে, পেঁয়াজ রসুন কিন্তু বেশি দিন রাখা যাবে না, ফাঙ্গাস তোমার অন্য কোনো মশলায় যত তাড়াতাড়ি না হবে, আদা বাটা রসুন বাটা আর পেঁয়াজ বাটায় কিন্তু চটপট ফাঙ্গাস লেগে যায়। ওই জন্য আমি আর এই যেটুকু ছিল দিয়ে দিলাম। আর যেটা দেবো এর মধ্যে দেখো হলুদের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা, সঙ্গে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। পুরো একটা মশলা পেস্টই করে নেবো, আলাদা আলাদা করে কোনো মশলা আমি কষবো না। তো ওর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা এক চামচ, আর এইখানে আমার বিরিয়ানি মশলা, এই বিরিয়ানি মশলাটাও হাফ চামচ, হাফ চামচ দিলাম, কারণ এলাচ দেওয়া আছে তো, না হাফ চামচ দিলাম। তো এই মশলাটা আমি এবার একদম সুন্দর করে একটু মিক্সিতে পিষে নিচ্ছি। দেখো পেঁয়াজ, তারপরে তোমার আদা আর এটা মশলাটা করেছি, এর মধ্যে আমি একটুখানি গুঁড়ো দিয়ে দেবো, গুঁড়ো গুঁড়ো দিয়ে দিচ্ছি, পুরো গুঁড়ো গুড় দিয়ে আমি এটাকে একদম একসঙ্গে পেস্ট করে নেবো, কারণ একটু মিষ্টি মিষ্টি হবে তরকারিটা। আর যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আদার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা নেই, জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আমি ছানার ডালনা করার জন্য এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু জিরে দেবো আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দেবো। একটু জিরা দিলাম আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর পেঁয়াজ টেয়াজ তো কষার কিচ্ছু ব্যাপারই নেই, আমার সব তো এখানে একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছি, তোমাদের দেখিয়ে দিয়েছিলাম কি কি পেস্ট করে দিয়েছি। যেটা লাস্টে যেটা দিলাম একটু মিষ্টি দিয়ে দিয়েছি, মানে যেটা গুঁড়ো গুড় আমি ইউজ করি তো সেই গুঁড়ো গুড়টা দিয়েছি, আর তার মধ্যে এক দুটো কাঁচা লঙ্কা অলরেডি আমি দিয়েছি। আর এর মধ্যে রয়েছে টমেটো, রয়েছে জিরে বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বড় বিরিয়ানি মশলার গুঁড়ো, এবং তারপরে দিয়েছি মিষ্টি আর কাঁচা লঙ্কা। তো এইটা এর মধ্যে তেলটা আমার গরম হয়ে গেছে। ব্যাস, সব সময় মনে রাখতে হবে মশলা কষে কষে করার থেকে যদি তুমি একসঙ্গে একটা পেস্ট বানিয়ে এইভাবে রান্নাটা করো তাহলে তোমার রান্নার স্বাদও ভালো হবে আর রান্না তোমার চটপটও হয়ে যাবে। কেন এখন প্রত্যেকেরই সময়ের দাম আছে, সারাদিন ধরে খুন্তি নাড়ার টাইম কারোরই নেই। তো এই যে ব্যাপারটা হলো, আমি কি করেছি এখানে একটা এলাচ বা গরম মশলা বা কিছু একটা ফোড়ন দেওয়া যেত, কিন্তু আমি এলাচটাও এর মধ্যে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করা যায়। তো মশলাটা আর একটু কষে নিলে তারপরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে আমি সব কিছু দিয়েছিলাম, দেখো নুনটা তো দিইনি, তো একটু নুন আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ আলুগুলো দেবো, আলুটা শুধুই ভেজেছি, আলু তো আর নুন ফুন দিয়ে ভাজিনি, শুধু আলু ভেজেছি। তো এবার আজকে কিন্তু ছানার ডালনাটা পুরো অথেন্টিক দিদার মতনই রান্নাটা হচ্ছে। তবে দিদার থেকে আমি একটা খারাপ কাজ করেছি, দিদা যেটা দিত না পেঁয়াজ বাটা আর পেঁয়াজ বা পেঁয়াজ আর রসুনটা এর মধ্যে পড়ে না। ছানার ডালনা যখন হয় তখন আমাদের বাড়িতে কখনোই পেঁয়াজ আর রসুন পড়েনি। তো আমি একটু যেহেতু ছিল বলে আর ওটা নষ্ট করবো কেন, দিয়ে দিলাম। আর যেটা সবথেকে বড় কথা, আজকে না আছে কস্তুরি মেথিটা, আর না আছে তোমার ওই যে একটা আমি বাটার পানির মশলা কিনে রাখি না, সেটাও নেই। তো অ্যাকচুয়ালি দিদা যখন করতো তখন তো আর ওই সমস্ত মশলা থাকতো না, কিন্তু তা সত্ত্বেও কিন্তু অনবদ্য স্বাদ হতো, অনবদ্য। আর আমার দিদার হাতে রান্না আমার বাপি প্রচণ্ড তড়িবৎ করে খেত, মানে সে কি তার শাশুড়ি যে এত সুন্দর রান্না করে। আর এটাও ঠিক, দিদা তখনকার দিনে যে থেকে মানে সেই পেপার টেপার নিজেই করতো, মানে তখনকার দিনে আইএ পাস করার মানুষ তো ওই। আর আমার ঠাম্মাও তাই, কিছু বাকি নেই, মেজো ঠাম্মা সেজো ঠাম্মা প্রত্যেককে দেখেছি কি ব্যাপার নিবে সে, মানে চান টান করে এসে একদম মহাভারত নিয়ে কি সুন্দর বসে যেত, কি করে তো সময় পেতো কি জানি, রান্নাবান্নাও তো করতো, মানে কত কিছু রান্না। আমার মেজো ঠাম্মা, মিরগোদার মেজো ঠাম্মার হাতে দেখেছি সেই কলা মানে মোচার আর কি, মোচার বা থোঁড়ের একটা পোড়া পোড়া কি সুন্দর করতো, মানে বড়া মতনই কম তেলে, অনবদ্য অনবদ্য স্বাদ। তো অলরেডি গল্প করতে করতে আমার মশলাটা দেখো সুন্দর কড়া কষা হয়ে গেছে। তো এর মধ্যে দেখো আলুগুলোকে একটু টিপে দেখে দিই, আলুগুলো একটু এখনও শক্ত আছে, তো আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। কেননা আলুটা আমি ভয়ে না প্রেসারে সিটি দিয়ে নিব, যে যদি ইয়ে হয়ে যায় তোমার গলে যায়, আর এই আলু যদি গলে যায় তাহলে খেতে এত খারাপ হয়ে যাবে না বলার নেই। তো অলরেডি আমি এবার একটু আস্তে করে ওর মধ্যে একটু জলটা দেবো, জল দিয়ে একটু কষি, ফ্লেমটা বাড়ানো আছে। তো হ্যাঁ, একদম আদা, কাঁচা আদা কাঁচা জিরের গন্ধটা একদম চলে গেছে। তো অলরেডি আমি এখানে একটু জল দিয়ে দিলাম, আর একটু ফুটে গেলে এটা যখন আরেকটু সেদ্ধ হয়ে যাবে আলুটা আমি দেখে তারপরে আমি এর মধ্যে একদম ছানার যে বড়াগুলো আমার ভাজা রয়েছে তো এর মধ্যে আমি তার মধ্যে অ্যাড করে দেবো। তার একটু ফুটুক, তাই আসি আমি একটু। দেখো এবারে আমার যেটা দেখাচ্ছি অলরেডি ফুটে গেছে আর ঘনও হয়ে এসেছে। এরপরে আর আমার একটু যা দেবো এর মধ্যে একটু ঘি দেবো, অল্প ঘি দেবো, দিয়েই বড়াগুলো দিয়ে দেবো। কেন বলো তো, বড়াগুলো দিয়ে আমি আর ফোটাবো না, কারণ বড়াগুলো তো খুব সুন্দর তুলতুলে নরম হয়ে গেছে। তো এই দেখো আমি একটু গাওয়া ঘি আর একটু দিয়ে দিই, ব্যাস হয়ে গেল। হুম, ঘরের গাওয়া ঘি একটু দিয়ে দিলাম, ব্যাস। এবারে গাওয়া ঘিটা দেওয়ার পর এবারে আমি যেটা দেবো এর মধ্যে আমার গ্যাসটা বন্ধ করে দেবো, কারণ কি জানো ফোটাবো না, এটাকে জাস্ট দিয়ে এইগুলো আস্তে আস্তে ওর মধ্যে উল্টে করে দিয়ে দেবো, কারণ বেশি ঝোল টেনে দিলে আবার এটাও একদম শুকনো হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। জাস্ট এগুলো আলতো করে দিয়ে দেবো। কিছুক্ষণ পর এসে আবার একটু ঝোলের মধ্যে উপরে করে দিয়ে চলে যাবো, মানে এইভাবে দিয়ে দিলাম তো, আর কিছুক্ষণ পরে আবার এসে এখন ঢাকা দিয়ে যাই, আবার একটু এসে আবার উল্টো করে দেবো, তো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো আমার ছানার ডালনা কমপ্লিট হয়ে গেল। আর এই ছানার ডালনাটা একদম অথেন্টিক দিদার মতন করেছি, শুধু রসুন আর পেঁয়াজটা এক্সট্রা দিয়েছি, যেটা দিদা দিত না, না কাসুরি মেথি না কোনো মশলা, জাস্ট একদম বাড়ির যে মশলা হয় সেই মশলা দিয়ে করেছি। আর এখনও আপলোড করিনি, তবে আমার Mukhorochok চ্যানেলে আপলোড করে দেবো, যারা দেখতে চাও তারা দেখে নিতে পারো কেমন হয়েছে। তো মোটামুটি এটা করেছি, এবং আমাদের আমার যেহেতু ছানার ডালনা হাতে অনেকেই ভালোবাসে, মোটামুটি তারা বলে দিয়েছে একটু নেবো খাবো, হ্যাঁ ঠিক আছে ওকে আসো খাও। তো চলো ভালো থেকো সবাই।